R.জি.কর কাণ্ডের শুনানির আগে আবারও রাত দখল করল মেয়েরা। কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির সামনে জমায়েত হয়ে চলে রাত দখল কর্মসূচি। বের হয় মশাল মিছিল, গান, আবৃত্তি ও নাটকের মধ্য দিয়ে প্রতিবাদের আওয়াজ তোলেন মহিলারা। সহযোদ্ধা ছিলেন পুরুষও। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ক্ষুদিরাম মূর্তির সামনে এসে শেষ হয় এ রাতের মিছিল।
আবার ষষ্ঠ পর্যায়ে রাস্তায় নেমেছে। আগামীকাল সতেরো তারিখ সুপ্রিম কোর্টের শুনানি, ষোলো তারিখ আজকে ভীষণই গুরুত্বপূর্ণ দিন, সেজন্য রাত দখলের মেয়েরা পথে নেমেছে। শুধু রাত দখলের মেয়েরা নয়, রাত দখলের মেয়েদের সাথে দাদা বৌদি সবাই পথে নেমেছে। আমরা সবাই উদ্গ্রীব হয়ে আছি যে আগামীকাল আমরা কি জানতে পারবো। তবে আমরা আশাবাদী সন্দীপ ঘোষ ধরা পড়েছে, এবার জানি যে লেজাটা ধরা পড়েছে, মাথাও ধরা পড়বে। আমরা আশাবাদী যে আমরা ভালো কিছু নিশ্চয়ই কালকে জানতে পারবো।
Bureau report, news metro.